গ্র্যান্ডমাস্টার এবং উদীয়মান দাবাড়ুদের সংবর্ধনার আয়োজন করল সারা বাংলা দাবা সংস্থা। এদিনের অনুষ্ঠানে ১৬ জনকে সম্বর্ধনা দেওয়া হল। ৪ জন গ্র্যান্ডমাস্টার, একজন মহিলা আরবিটার সহ উদীয়মান এবং প্রাক্তন দাবাড়ুদের সংবর্ধিত করা হলো।
তো অবভিয়াসলি এগুলো মোটিভেট করে নিশ্চয়ই, মানে আরও ভালো খেলার জন্য। তো ভালো লাগছে আরও। ওকে, আমি এখন লাইক গ্র্যান্ড মাস্টার হয়েছি, এখনও অনেক বাকি আছে আমার মতে, তো এখন অনেক পথ যাওয়া বাকি। ছোটোবেলায় এম থাকতো গ্র্যান্ড মাস্টার, আবার গ্র্যান্ড মাস্টার হয়ে গেলে জাস্ট মনে হয় এটা জাস্ট স্টার্ট।
যত স্বীকৃতি পেলে তবে তো আরও কাজের পক্ষে মানে কাজের উৎসাহ বাড়ে না। এই যে ইন্টারন্যাশনাল আরবিটার চ্যালেঞ্জিং ছিল, it's not so easy. আগে একজন হয়েছিলেন শুক্লা চক্রবর্তী, আফটার 20 ইয়ার্স বাদে বেঙ্গলে আমি হলাম।
গত বছর থেকে শুরু হয়েছে এই উদ্যোগ। উদ্যোক্তাদের দাবি, জাতীয় এবং আন্তর্জাতিক টুর্নামেন্টে যারা ভালো খেলছেন তাদের উৎসাহিত করতেই এই উদ্যোগ।
উদ্দেশ্য হচ্ছে যে যারা সারা বছর ধরে যারা পারফর্ম করছে, জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে যারা মেডেল আনছে বা পশ্চিমবঙ্গের জন্য, তাদেরকে সংবর্ধিত করা। খেলোয়াড়দের সবথেকে বড় প্রাপ্তি হচ্ছে পারফরমেন্সের পরে সেটাকে কেউই স্বীকৃতি দেয়। 16 জনকে তাদেরকে আমরা সংবর্ধিত করব।
খুবই ভালো লাগছে এবং আমার আরও বেশি ভালো লাগছে কারণ কি লাস্ট ইয়ারও এই সেম ইভেন্টটা হয়েছিল যেখানে আমি ফেলিসিটেটেড হয়েছিলাম। তো এই বছর আবার সেম ইভেন্টটা হচ্ছে, সেটাতে আমি আবার পেয়েছি। তো আমি খুবই গ্রেটফুল। আমি চেষ্টা করবো কি আগামী দিনে আমি যেন ওনাদের দেওয়ার এই সম্মানটা যেন মান রাখতে পারি এবং আরও ভালো করে খেলতে পারি।
আমি 2022-এর এশিয়ান ইউথে দুখানা গোল্ড জিতেছিলাম কান্ট্রির জন্য, আবার 2023-এর এশিয়ান ইউথে তিনটে গোল্ড এবং একটা সিলভার, এবং 2024-এর কমনওয়েলথে একটি সিলভার জিতেছিলাম। স্বীকৃতি পেয়ে তো খুবই ভালো লাগছে। আমি অনেক থ্যাঙ্কফুল সারা বাংলা দাবা সংস্থার কাছে। আমি চেষ্টা করব আগামী দিনে আরও অনেক ভালো খেলতে।
গুরুবাগ সিং, শ্যাম থাপা, সম্বরণ বন্দ্যোপাধ্যায়ের মতো ক্রীড়া ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন এই দিনের অনুষ্ঠানে। রুমা পাল, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।